আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, 393/42 গাউছিয়া মার্কেট, নিচতলায় Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুবই আনকমন শাড়ি, খুবই আনকমন শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে মসলিনের একটা ভার্সন, মসলিন টাইপসের কাপড় এটা। দেখেন খুবই আনকমন কাপড়গুলো। যারা একটু এক্সট্রা অর্ডিনারি শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে। দেখেন তো কত সুন্দর শাড়িটা, লাইট শেড কালার। এগুলো 6টা কালার আছে, আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস হবে, খুবই রিজনেবল প্রাইস, 10,000ও হবে না, 8,000ও হবে না, খুবই রিজনেবল একটা প্রাইস হবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এই দেখেন কত 6টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর ডিজাইন এগুলো, বুটিক্সের শাড়িগুলো। তো ফার্স্টে আমি লেমন কালারটা খুলে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, হাতের কাজ করা। দেখেন তো ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, এমনকি কাশ্মীরি সুতা, এগুলো বুটিক্সের শাড়ি মোট কথা এগুলো। দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 5000 টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে, আর অবশ্যই ব্লাউজ আছে, ফুল বডিতে কাজ করা থাকবে। যারা একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড বেটার কোয়ালিটির শাড়ি খুঁজেন, আমি বলবো এক চান্স নিয়ে নিতে এগুলো। মাত্র প্রাইস দিচ্ছি আপনাদেরকে 5000 টাকায়। এগুলো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ধরা যায়, মিষ্টি পিঙ্ক কালার ধরা যায়। দেখেন কত সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। এগুলো আনকমন, এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, 10টা থেকে একটা কিনে নিয়ে যাবেন। মাত্র প্রাইস দিচ্ছি 5000 টাকা। এটারও কিন্তু ব্লাউজ আছে, 5000 টাকা। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র 5000 টাকা। ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক আনকমন একটা শাড়ি, অনলি 5000 টাকা। এটা হচ্ছে পিস কালার, দেখেন কত সুন্দর। এই যে পুরোটা মাত্র 5000 টাকা দিচ্ছি। এগুলো পূজার একটা স্পেশাল অফার, 5000 টাকা। এই অর্গানজা মসলিন বুটিক্সের শাড়িগুলো মাত্র 5000 টাকা। এটা হচ্ছে লাইট আকাশি সুরমা কালার বলা যায়। দেখেন কত সুন্দর, ছুটে গেল, দাঁড়াও। এই যে আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা বুটিক্সের শাড়িগুলো। এই যে এটা হচ্ছে লেমন কালার, আরেকটা ডিজাইন। এই যে মাত্র 5000 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে অথবা অনলাইনে এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।